নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। মদিনা তো মন জুড়ে, তবু কেন এত দূরে? হৃদয়ের বাসনাতে বসে বাংলাতে, হৃদয়ের বাসনাতে বসে বাংলাতে, আকে চলে নবীজির নাম লিখে যা। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। দূর দেশে বসে ভাবি যাব মদিনায়, খুশি হব আরবের দুলুমেকে গায়। দূর দেশে বসে ভাবি যাব মদিনায়, খুশি হব আরবের দুলুমেকে গায়। যে দুলো নবীজি পায়ে লেগে ধরণী, যে দুলো নবীজি পায়ে লেগে ধরণী, সে দুলো মেয়েকে বুকে সুখ যেন পায়। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। দুরুদের সুরে আমি ব্যাকুলতা নিয়ে সুখ পেতে চাই শুধু রওজাতে গিয়ে। দুরুদের সুরে আমি ব্যাকুলতা নিয়ে সুখ পেতে চাই শুধু রওজাতে গিয়ে। রোজার পদদেশে তাই পেলে এসে এসে, রোজার পদদেশে তাই পেলে এসে এসে, পৃথিবীতে আর কোনো স্বাদ বাকি না। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই।